দুই হাজার বিশ সালের পরে থেকে টেরিয়ামের জনপ্রিয়তা দিন দিন বাংলাদেশে বেড়েই চলেছে। আচ্ছা, যারা টেরিয়াম সম্পর্কে জানে না, টেরিয়াম হচ্ছে কাচের ঘর বা পাত্রের ভিতরে তৈরি ছোট্ট কোনো ইকোসিস্টেম। আজকে আমরা একটা ভাইয়ের বাসায় যাব এবং টেরিয়ামের বেসিক বিষয়গুলো সম্পর্কে জানবো এবং আপনাদের সাথে সেটা শেয়ার করবো। আসসালামু আলাইকুম guys, it's me Garib.
And welcome to Scapersarena.
আচ্ছা, আজকে আমি আছি সালমান ভাইয়ের সাথে। সালমান ভাইকে হয়তো অনেকে চিনেন যে উনি অনেক টেরিয়াম নিয়ে বাংলাদেশে অনেক সুন্দরভাবে কাজ করতেছে। সো আজকে আমি ওনার এই স্টুডিওটা ঘুরবো এবং কি কি আছে এগুলো একটু দেখাবো।
Hello everyone, this is Salman Amir from Scrapers Arena. Sir, আমি শুধু টেরিয়ামই করি না, আমি অ্যাকোয়ারিয়াম নিয়েও কাজ করি, আমি টেরিয়ামের অ্যাক্সেসরিজ সেল করি, আসলে অনেক কিছুই করি, কোনো কিছু আসলে ফিক্স না আমার। যেমন এখানে একটা ওয়াটারফল প্যালেট এরিয়া আছে আমার, এখন এটার কাজ কমপ্লিট আছে। তারপর শ্যালো অ্যাকোয়ারিয়াম আছে, এখানেও কিছু অ্যাকোয়ারিয়াম আছে ছোট। আবার এখান থেকে আমার কিছু টেরিয়ামের কালেকশন শুরু। সরি, আসলে রুমটা এখনো গোছানো হয় নাই, এই জায়গায় নতুন আসলাম তো এই কারণে হচ্ছে গিয়ে সব এলোমেলো, এখনো কিছুই গোছানো হয়নি, জাস্ট কোনোভাবে দেখি দেখাই যাচ্ছে এখন। এখানে কিছু টেরিয়াম আছে আমার, এদিকে আরো অনেক ছোট ছোট টেরিয়াম আছে, এন্ড প্ল্যান্টস এর গ্রো বক্স আছে এখানে। আমরা হচ্ছে গিয়ে চায়না থেকে প্ল্যান্টস এনে এইভাবে স্টোর করি।
ভাই
এটা হচ্ছে সেলাজিনেলা গোল্ডেন বলে এটাকে, এটার পাতা সবই হচ্ছে এরকম গোল্ডেন কালার হয়ে যাবে। আর এখানে একটা আছে, এটা একটা ভাইনিং প্ল্যান্ট। আর এটা আছে, অনেকেই হয়তো চিনতে পারে, এটা জুল অর্কিড বলে এটাকে, এটাও জুল অর্কিডের আরেকটা ভ্যারাইটি। এটা হচ্ছে গিয়ে গ্রিনটা, এটা হচ্ছে অ্যাকোরাস, একটা ঘাসের মতো দেখতে প্ল্যান্ট। এখানে অল্প কিছু ফিটোনিয়া আছে। এন্ড এখানে একটা হচ্ছে গিয়ে, এই গাছটা মারা গেছিল, আবার পরে আবার গ্রো করতেছে। এটা হচ্ছে এক টাইপের কার্নিভোরাস প্ল্যান্ট, মানে পিচার প্ল্যান্ট আর কি, পোকা খেকো গাছ যেটা, এটা এখন আমার নতুন করে গ্রো করতেছে এখানেই। এখানে যেমন দেখতে পাচ্ছেন অনেক পপুলার একটা প্ল্যান্ট ফাইকাস মিনিমা, তারপরে হচ্ছে গিয়ে সেলাজিনেলা রেড, এটা অনেক রেয়ার একটা প্ল্যান্ট। আর হচ্ছে গিয়ে এখানে মিনি ফার্ন আছে কিছু, ফিটোনিয়া, মাইক্রোপিগোনিয়া, এই টাইপের গাছ, এগুলো সব হচ্ছে টেরিয়ামের প্ল্যান্টস, চায়না শিপমেন্টের সবই।
ভাই এই জায়গায় যে টেরিয়াম গুলা দেখতেছি, আর টেরিয়াম মূলত বাংলাদেশে অনেকটাই নতুন, বা টেরিয়াম বানানোর পর অনেকে টিকে না, এটার মেইন রিজনটা কি?
এটার প্রথম বড় রিজন হচ্ছে গিয়ে মানুষজন জানে না কিভাবে কি করতে হবে, এটা মেইনটেনেন্স এর ব্যাপারে। ভাই অনেকে হচ্ছে গিয়ে বিদেশে একটা কারো ভিডিও দেখে ভাবে যে ওরা যা করতেছে সেম আমরা তা করলেও বেঁচে যাবে, কিন্তু আসলে হবে না। ওদের দেশে টেম্পারেচার হচ্ছে গিয়ে থাকে খুবই ঠান্ডা থাকে ওদের দেশে। আর টেরিয়াম মারা যাওয়ার মেইন রিজনটাই হচ্ছে গরম। গরমের কারণে টেরিয়ামের মস মারা যায়। প্ল্যান্ট যদিও তেমন একটা গরমে এফেক্ট হয় না, খুবই কম কিছু প্ল্যান্ট আছে যেগুলো গরমের কারণে মারা যায়, বাট ম্যাক্সিমাম প্ল্যান্টই হচ্ছে গিয়ে ম্যাক্সিমাম মসই হচ্ছে গরমের কারণে হলুদ হয়ে যায়, গরমের কারণে মারা যায়। এই হচ্ছে গিয়ে একটা মেইন ইস্যু। তারপরে ওয়াটারিং একটা ইস্যু আছে যে মানুষ বেশি পানি দিয়ে ফেলে বা ট্যাপ ওয়াটার ইউজ করে, ট্যাপ ওয়াটার ইউজ করা যাবে না, এটা একটা বড় ফ্যাক্ট যে এখানে টেরারিয়াম সবসময় ডিক্লোরিনেটেড, মানে ক্লোরিন মুক্ত পানি যেটা, ওইটা ইউজ করতে হবে। তাই আমি সবসময় বলি ফিল্টারের পানি ইউজ করতে টেরারিয়াম স্প্রে করার জন্য। অ্যান্ড লাইটিং একটা ব্যাপার আছে যে সানলাইট দেওয়া যাবে না, এলইডি লাইটের নিচে রাখতে হবে। এখানে দেখতে পারতেছেন লাইটের কন্ডিশন আর কি, এর থেকে বেশি ব্রাইটনেস আসলে নর্মাল টেরারিয়ামের প্রয়োজন হয় না। বেশি আলো দিলে আবার টেরারিয়ামের প্রবলেম, আর কম আলোতেও অনেক সময় সমস্যা হয়।
ভাই, যদি ধরেন আমি টেরিয়াম বানাইতে চাই, সেক্ষেত্রে টেরিয়ামের সয়েলটা কিভাবে মিক্স করব?
হুম টেরারিয়াম সয়েল মিক্সের মেইন কম্পোনেন্ট হচ্ছে কোকোপিট, স্প্যাগনাম মস আর হচ্ছে গিয়ে ভার্মি কম্পোস্ট। আর আরেকটা জিনিস দিতে হবে যেটা হচ্ছে গিয়ে মানে এখানে সবকিছু তো পানি ধরে রাখে, একটা জিনিস দিতে হবে যেটা হচ্ছে পানি যাতে হালকা একটু ড্রেনেজের জন্য কি ড্রেনেজ সিস্টেম থাকে, সয়েলটা কম্প্যাক্ট না হয়ে যায়। এইখানে স্যান্ডও ইউজ করা যায়, আমি ইউজ করি হচ্ছে লাভা চিপস যেটা, ওইটা ইউজ করা যায়, বা স্মল স্টোন ইউজ করা যায়, পারলাইট ইউজ করা যায়, যেটা হচ্ছে গিয়ে ইনডোরে অনেকে পটিং মিক্সে ইউজ করে। এগুলো হচ্ছে মেইন কম্পোনেন্ট। আরেকটা জিনিস দিতে হবে সেটা হচ্ছে গিয়ে চারকোল, অ্যাক্টিভেটেড চারকোল দিলেও হয়, নর্মাল কাঠ কয়লা যেগুলো ওগুলো দিলেও হয়, এটা আসলে তেমন একটা ম্যাটার করে না। আরো কিছু জিনিসপত্র আছে ওগুলো এক্সট্রা যে যেটা প্রেফার করে, বাট মেইন এই কয়টা কম্পোনেন্ট রাখলে ইনাফ, এর থেকে বেশি আর কিছু লাগে না।
আপনারা যদি টেরিয়াম সম্পর্কে কোনো কিছু জানতে চান অথবা টেরিয়াম সম্পর্কে কোনো কিছু কিনতে চান, অবশ্যই ভিজিট করবেন।
Scapersarena আমার অনলাইন পেজ আছে এন্ড আমাদের এখন অফলাইন আউটলেটও আছে। এটা লোকেশন হচ্ছে গিয়ে সাভার ব্যাংক কলোনিতে।
তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।